আসসালামু আলাইকুম। আজকে আপনাদের সামনে চলে আসলাম আজিয়া পেজ থেকে খুব সুন্দর এবং ভাইরাল একটি বোরকা নিয়ে, স্টোনের অনেক সুন্দর একটি কাজের বোরকা নিয়ে। আর এটার ঘেরটাও আপনারা পেয়ে যাবেন অনেক বড়, 120 ইঞ্চি ঘেরের ভিতরে একটা বোরকা, মাত্র 1450 টাকায় এই বোরকাটা আমাদের থেকে নিতে পারবেন। তো স্ক্রিনে থাকা যে হোয়াটসঅ্যাপ নাম্বারটা, এই নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আর এই বোরকাটা সাইজ হবে আমাদের কাছে অ্যাভেলেবেল 52, 54, 56। এই যে আমি দেখাচ্ছি, এই যে বোরকাটা, এই হচ্ছে আপনাদের বোরকাটা। খুব সফট এবং খুব ভালো একটা কাপড়ের ভিতর, দুবাই চেরি কাপড়, গরমের জন্য অনেক সফট, অনেক আরামদায়ক একটা কাপড়। তো এটার সাথে কিন্তু আপনারা একটা হিজাবও পেয়ে যাবেন। হিজাবটাও অনেক বেশি লং আছে আমাদের কাছে। এই যে হিজাবের উপরের সাইডে তিনটা স্টোনের সুন্দর সুন্দর করে ফুল দেওয়া আছে। আর হিজাবের সাইজটা হচ্ছে 72-30, 72-30 রেগুলার যে হিজাবের সাইজ হয় সেই সাইজটা। তো এই যে বোরকাটা, এই বোরকাটাও কিন্তু জায়গায় জায়গায় খুব সুন্দর করে স্টোনের ওয়ার্ক করা আছে। আর এটা অনেক ভাইরাল একটা বোরকা, ট্রেন্ডি একটা বোরকা। তো যারা যারা এখনই অর্ডার করতে যাচ্ছেন আমাদের ইমো হোয়াটসঅ্যাপ এই নাম্বারে যোগাযোগ করুন, স্ক্রিনে দেওয়া যে নাম্বারটা দেওয়া আছে। তো এই হচ্ছে বোরকাটা। তো এই বোরকাটার যে স্টোনটা আছে এটা বিএমসি পাথরের করা। আর দুবাই চেরি অনেক সফট কাপড়, এই যে আয়রন ভাঙবে না। এবং ঢাকার বাইরে যারা যারা অর্ডার করতে যাচ্ছেন, ঢাকার ভিতরে আমাদের ডেলিভারি চার্জ 80 টাকা ক্যাশ অন ডেলিভারি। ঢাকার বাইরে যারা আছেন তারা শুধু আমাদের 150 টাকা ডেলিভারি চার্জ অ্যাডভান্স করে আপনারা অর্ডারটা কনফার্ম করতে পারেন। তো দ্রুত অর্ডার কনফার্ম করে দিন। ঢাকা এবং ঢাকার বাইরে আমরা যে কোনো জায়গায় বাংলাদেশের হোম ডেলিভারি করে থাকি। তো আপনারা খুব সহজে আমাদের কাছ থেকে বোরকাটা অর্ডার করতে পারবেন।